হাতে পায়ে ধরতেছি, বাচ্চারা এই ভিডিও দেখি না। রাজু দার পরোটা আসুন ভাই, সাথে থাকছে কাঁচা লঙ্কা, আসুন আসুন।
এ এ কিরা জানিস?
মারা এ কেডা না বললে আন্দাজে জানবো।
এ হলো রাজুদা, এ গাড়ি ফাটা রুটি বানায়, খেতেও গাড়ি ফাটা স্বাদ।
গায়ের ফেটে যাবে না, গায়ের ফেটে গেলে খাবার কি করি?
ওরে ও সে গাড়ি না, ও কোথার গাড়ি?
আমি পারি না আর পারি না, আমি কেন
এ স্বাদ হবে না।
ওরে বাবারে, স্বাদ মানে তুই কি বলতেছিস? তুই শুধু একবার চল ওই জায়গায়।
আজকে বাড়া মন ভালো নেই, আজকে আমি যাবো না।
কেন কি হই?
কেন তুই জানিস না আজকে চোদ্দই ফেব্রুয়ারি, ঠাপ মারার দিন। এদিকে আমার গার্লফ্রেন্ডও বাড়ি নেই, মামার বাড়ি চলে গেছে।
তোর দুঃখ আমি গুছিয়ে দেবো রাজুদার পরোটা খাই, চল।
তাড়ি মারা চল।
এই উৎপাত নগদ কনে যাচ্ছি?
এই উৎপাত কিটা? আমার নাম উৎপল।
ওই একই হলো, অত মশার না কম জাতি।
কনে আর যাবো কা? এই যে রোজ দে, হাগ দে, কিস দে, হেগি দে, কিছুই তো হলো না। আজকে এই চোদ্দই ফেব্রুয়ারি, আজকে এই জিনিসটা আনিছি, আজকে যার পাবো গার ফাটা ভালোবাসা দিব।
তুই ভালোবাসার দিন ঘুরে বেড়াবি, এনে এনে নিয়ে যাবি, পার্কে টার্কে নিয়ে যাবি, গল্প টল্প করবি, তো তুই ও খেলার জিনিস নিয়ে কনে যাচ্ছিস?
এটা নিয়ে তো আমি খেলতে যাচ্ছি।
কোন ব্র্যান্ডের?
এটা হলো প্যান্থার, আর এর ফ্লেভার হচ্ছে স্ট্রবেরি। এ তুই লাগবে নাকি?
আমায় কি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই? তুই ওসব নিয়ে পোদ মারা গা।
উৎপাত ওসব বাদ দে, চল রাজুদার ও রুটি খেয়ে আসি, ফুল গায়ের ফাটা স্বাদ পাবি।
চল চল চল, ও হেভি স্বাদ, ও হেভি স্বাদ। আয়।
চল।
উৎপাত বলবি নি শুয়োরের বাচ্চা, উৎপাল বলবি, নাহলে কিন্তু যাবো না গার মারাগা।
তোরের বাচ্চাগুলো এখানে গাড়ি পাকামো না করে চল রাজুদা রুটি খেয়ে আসি।
আয়।
চল চল।
এই রাজুদার রুটি, আসুন আসুন সবাই আসুন, রাজুদার সাথে হ্যাপি গার ফাটা স্বাদ। ভাই একটু সরেন। এই রাজুদার রুটি সাথে পাচ্ছেন আনলিমিটেড তরকারি, ভাই একটু সরেন, আর আরো সাথে পাচ্ছেন এই লঙ্কা পাচ্ছেন, ভাই চলে আসেন। গার ফাটার স্বাদ, দোবেলা হাঁকবেন, পুরো পাতলা পায়খানা হবে, ভাই একটু সরেন না। এই আসুন ভাই, আসুন আসুন, চলে আসুন। রাজুদার রুটি সেই ভাইরাল রুটি, আসুন আসুন আসুন, ভাই একটু সরেন না।
বাবারে, ছেলেমেয়ে ঘিরি দূরি
কি ধরবে না ও রাজুদা, ওটা ভাইরাল সুদা লোক।
রুটি বেশি ভাইরাল হই, আসলে রুটি বানায় দেয় কিনা?
রাজুদার কাকি বানায়,
রাজুদার ঠাম্মা বানায়,
দুইজনে বানায় গারমারাকা। এই রুটি আমি খাবো না,
রাজুদার রুটি খেলে আমরাও ভাইরাল বানে।
বাল ভাইরাল বান।
চল খেয়ে আসি।
এই রুটি রুটি পাঁচ টাকা পাঁচ টাকা, ভাই আসেন ভাই আসেন আসেন আসেন, একটা পাঁচ টাকা দুটো দশ টাকা, সাথে আছে কান কাঁচা লঙ্কা, ভাই একটু সরেন না, আসেন আসেন, কি লাগবে ভাই?
ভাই আপনি তো ভাইরাল লোক, আপনার এই বিক্রির একটা অ্যাড দেন।
হ্যাঁ ভাই, আমার এই রুটি সাথে থাকছে তরকারি, আনলিমিটেড তরকারি পাবেন, আর সাথে পাচ্ছে কাঁচা লঙ্কা।
হ্যাঁ হুম,
এই দেখেন রুটি, গাড় ফাটা স্বাদ, দু বেলা হাঁকবেন, পাতলা পায়খানা হবেন, আপনি খেলে পুরো গাড় ফাটা স্বাদ পাবেন।
সবাই দাদার কাছে আসবেন রুটি খেতে। দাদা আমরা অনেক দূর থেকে আইছি আপনার রুটি খেতে, এটা নিয়ে আইছি, আমাদের তিনটে রুটি বানাই দেন তাড়াতাড়ি।
ও এসে কালো গ্রাম থেকে এসেছি আমরা।
পুরো গায়ের ফাটা স্বাদ দিয়ে বানাই দেন আমায় তিনজনের গায়ের ফাটা স্বাদ।
আচ্ছা তোমরা অনেক দূর থেকে এসছো, আজকে আমার রুটি খেয়ে যাও, রাজুদার রুটি, তিন বেলা হাঁকবে, পাতলা পায়খানা হবে, চলে আসো।
ও ভাই কি করতে চাও?
কেন এখনো বুঝতে পারোনি?
কিছু না মনে করে আর একবার বলেন।
শালা সিজারের বাচ্চা নাকি? এটা রুটি এক পিস পাঁচ টাকা, দুই পিস দশ টাকা, সাথে পাচ্ছেন আমার বইয়ের শিল্পক দিয়ে বানানো ডাল, খেতে পুরো গাড় ফাটা, দোবেলা হাঁকবে, জলের মতো পায়খানা করবে।
আশপাশে কি কোনো হাসপাতাল আছে?
কেন শরীর অসুস্থ নাকি?
তা না, আপনার রুটি খালি মনে হয় হাসপাতালে যাওয়া লাগবেন।
গাড় মারা তোদের খাওয়া লাগবে না।
ভাই আপনি ওকে কোথায় কিছু মনে করবেন না, আপনি তিনটে বানাই দেন আমাকে।
দেন দ্রুত বানান ভাই।
আচ্ছা ঠিক আছে,
এবার তো আমার দিকে নিয়ে দৌড়বান।
ও বড় গান খাবো।
বড় গান
হ্যাঁ
এবার এইখান দেন।
এখান দশ টাকা, এখান পাঁচ টাকা।
অস্থির হয়েছে দাদা।
দাদা, আপনার রুটি পুরো গায়ের ফাটা হয়েছে।
হুম হুম দাদা রুটি তো খুব ভালো হয়েছে, রুটি তো খেলাম, তাই একটু জল দেন, জলের তৃষ্ণা লাগছে। একটু আমি বাইরে থেকে এসেছি তো।
জল খাবি, জল খাবি?
হুম, নাও।
খাও।
দাদা আমার রুটি তোমায় কি কিরাম লেগেছে? আজকের বউ সারাদিন সিরফোক হইল, সারাদিন এগিল, ওই সিরফোক শুধু তোমাকে বানাই দি। শুয়োরের বাচ্চাগুলো রুটি খেতে যাচ্ছিস না গাড় মারতে যাচ্ছিস? তোমার আজকে।